দেরি রান্না করবো এবার তাড়াতাড়ি সামনে আছে আমার ঘি চিনি চলেন এবার শুরু করি আর সাথে আছে চুলা বানাবো আমি হালুয়া তো আমি প্রথমে চুলায় একটু পানি দিয়ে দিব পরিমাণ মতো তো পানি গরম হয়ে গেছে আমি এখন তেজপাতা দারচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি তো আমি একটু নেড়ে নিচ্ছি রড কালার দিয়ে দিয়েছি এবার আমি নেয়ে নিইব একটু দেখুন কালারটা কত সুন্দর হয়েছে পানির তো এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব এবার আমি নিয়ে নিচ্ছি তো পানিটাতে বলক ফুটে গেছে আমি এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেব তো আমি ভালো করে নিয়েছি এবার আমি নামিয়ে নিব একটা পাত্রে তো আমি ঢেলে নিচ্ছি তো আমি ঘি দিয়ে দিচ্ছি এটা আমাদের গ্রামের খাটি ঘি আরেক চামচ দিয়ে দিচ্ছি ভেজে নিব তো আপনারা মনোযোগ সহকারে রেসিপিটি দেখতে থাকুন আমি কি করব এবার আমি লাল লাল করে ভেজে নিব হ্যাঁ তো দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে তো এইভাবে আমি নাতে থাকব যেন লেগে না যায় ঠিকই দেখুন আমার হালুয়া তৈরি হয়ে গেছে আমি এখন নামিয়ে নিব দেখুন কত সুন্দর কালার হয়েছে দেখেই খাইতে ইচ্ছে করছে তাই না আমি তো শুধু দেখাতে পারবো আপনাদের খাওয়াতে পারবো না অবশ্যই আপনারা আমার রেসিপিটা অনুসারে আপনারাও বাসায় ট্রাই করবেন তাহলে আপনারাও খাইতে পারবেন হালুয়াটি কত সুন্দর হয়েছে দেখুন তো আমি আরেকটু সুস্বাদু করার জন্য এবং সৌন্দর্য বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি কিশমিশ তারপর দিয়েছি কাজু বাদাম তারপর দিয়ে দিচ্ছি কাঠবাদাম দেখুন দেখতে কত সুন্দর লাগছে আবার খেতেও কিন্তু তেমনই টেস্ট প্রিয় বন্ধুরা আপনাদের যদি আজকের আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ টাটা